আমি এরপরে ডেকে নেব মাসিক ভাষিক একটি উদ্যোগ যে মেয়েদের মাসিক সম্বন্ধে স্পষ্টবাক হওয়া, এই নিয়ে যিনি এই উদ্যোগ রেখেছেন এবং বাংলা ভাষায় এই কাজটি করেন, তার একটি ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে কলকাতা পুলিশের সঙ্গে মিলেও নানা উদ্যোগ করেছেন এবং গবেষক, মনস্তত্ত্বের গবেষক শাশ্বতী নাথ।
নমস্কার। আমার প্রথমত একটা কথা এখানে বলার, সেটা হচ্ছে যে আমরা আজকে অদ্ভুতভাবে কোট আনকোট নারী নিরাপত্তা নিয়ে কাজ করছি, মানে কথা বলছি, যেখানে এটাও কিন্তু অগাস্ট মাস এবং গত বছর অগাস্ট মাসে আমরা আমাদের ভাই স্বপ্নদীপকে হারিয়েছি। সেও শিক্ষাক্ষেত্রে তারই ইউনিভার্সিটিতে তাকে অদ্ভুত একটা বাজে রকম ভাবে মারা যেতে হয়েছে। তো প্রশ্নটা কিন্তু আসলে নারী নিরাপত্তা নয়, বরং প্রশ্নটা বোধহয় এটা হওয়া উচিত যে পড়তে এসে শিক্ষাক্ষেত্রে আমাদের ভাই বোনেদের জীবন কেন দিতে হবে, তাও আমাদেরই মাটিতে। আমরা তো প্রবাসে পড়াশোনা করতে যাইনি, আমাদের বাবা মায়েদের তো অন্তত এই ভাবনাটা নিয়ে নিশ্চিন্তে ঘুমানো উচিত যে আমার ছেলে আমার মেয়ে আমারই মাটিতে কলেজে গেছে, ইউনিভার্সিটিতে গেছে পড়তে, সেখানে এত নির্মম হত্যা কেন তাকে বরণ করতে হবে। তো সেই জায়গাটা থেকে আমি কিছু জিনিস বলতে চাই। তো প্রথমত হচ্ছে যে ঘটনা ঘটার পরে সবসময় আমরা জানতে পারি, ঘটনাটা যখন হচ্ছে, গত বছর আমরা স্বপ্নদ্বীপের ঘটনাতেও দেখেছি, সে তো নারী ছিল না, সেটা একটা ছেলে যাকে ঘটনা যেটা বলা হয়েছে, যা আমার যতদূর মনে আছে, যে তাকে সে ঝাঁপ দিয়েছিল এবং নগ্ন অবস্থায় ঝাঁপ দিয়েছিল। তো এই ঘটনার সময় এমন কোনোভাবে কোনো সাহায্য সে পেল না যেটা তার প্রাণ বাঁচিয়ে দিতে পারত। তো সেই সিচুয়েশনে কোনো অ্যালার্ম বেল বা এমন কিছু ডিভাইস ওখানে থাকছে না যেটা আমি তো সবসময় অ্যাপে জানাতে পারবো না যে আমার সাথে এই মুহূর্তে একটা সাংঘাতিক ঘটনা ঘটছে, কেউ এসে আমাকে প্লিজ উদ্ধার করুন, পারছি না আমি করতে। তো ওইখানে কেন কোনো সুইচ থাকছে না যেটা বাজিয়ে আমি ওই মুহূর্তে একটা সিকিউরিটি অ্যালার্ট জেনারেট করতে পারবো? সেটা আমার হোস্টেলের ঘর হতে পারে, আমার সেমিনার রুম হতে পারে, আমার যেখানে আমি ডাক্তারি ডিউটি করছি সেটাও হতে পারে। সেই রকম একটা সিস্টেম আমাদের কেন নেই? এই প্রশ্নটা আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
দ্বিতীয়ত হচ্ছে যারা একটা শহরের নিরাপত্তা প্ল্যানিং করছেন এবং যারা নিরাপত্তা দেওয়ার জন্য যাদেরকে নিয়োগ করা হচ্ছে, এই পুরো যে টিমটা কাজ করছে এরা কতটা নারী নিরাপত্তা বা একটা ইনস্টিটিউশনের নিরাপত্তা সম্পর্কে সচেতন, এটা কিন্তু নিয়োগ করার আগেই আমাদের স্ক্রিনিং করতে হবে। এই স্ক্রিনিংটা হয় কিনা, আমি কতটা হয় সেটা একটা প্রশ্ন। তো এই যে ঘটনাটা, তিলোত্তমা আমাদের বোনকে আমরা হারালাম, সেখানে অভিযুক্ত যে সঞ্জয় রায়, রায় আমরা বারবার রায় রায় মিডিয়াতে শুনেছি, কিন্তু আসলে রায়, এটা আমরা যেন ভুলে না যাই। এনার চরিত্র নিয়ে একটা প্রশ্ন উঠছে, কেউ কেউ, আমি জানি না ফেক নিউজ কিনা, আমি বিভিন্ন জায়গায় শুনলাম যে ওনার নাকি এরকম কিছু সমস্যা ছিল, যেখানে ওনার ফোনে অনেক রকম অনেক কিছু পাওয়া যাচ্ছে, ওনার আনাগোনা নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন উঠছে। তো এই সিভিক ভলেন্টিয়ার বা নিরাপত্তা দেওয়ার জন্য যাদের নিয়োগ করা হচ্ছে, নিয়োগের আগে তাদের মনস্তাত্ত্বিক অভিক্ষা হয় না কেন? তাদের পার্সোনালিটি বা ব্যক্তিত্ব প্রোফাইল একটা ইনস্টিটিউশন বা একটা গভর্নমেন্ট যখন তাকে নিয়োগ করছে, তার একটা কমপ্লিট প্রোফাইল কেন স্ক্রিন করা হচ্ছে না? এবার এখান থেকে যেটা আসে সেটা হচ্ছে পুঁজির প্রশ্ন, যে সরকার এই খাতে কতটা পুঁজি দিতে চায় এবং যারা মাথায় বসে আছেন তারা এই জায়গায় পুঁজির ব্যবহারকে কতটা গুরুত্বপূর্ণ মনে করছেন। তো এই ঘটনাগুলো যখন ঘটে আমরা এরকম কথাবার্তা বলি, কনভেনশনে আমরা কথা বলছি আজকে, কিন্তু এই ঘটনাগুলোর ফলো আপ হিসাবে আমরা কতটা প্রশ্ন করি ইনস্টিটিউশনকে বা গভর্নমেন্টকে বা অথরিটিকে। এই গত বছরের স্বপ্নদ্বীপের ঘটনার কথাই যদি বলি, তারপর থেকে আমরা কতটা ফলো আপ দেখতে পাচ্ছি? এই ফলো আপ রাখাটা কিন্তু খুব জরুরি। এবং আরেকটা জিনিস, আমি এখানে অনেক রকম কথা শুনলাম, তার প্রেক্ষিতে কিছুটা বলা, একটা উদাহরণ দিই আমার ব্যক্তিগত জীবন থেকে। সেটা হচ্ছে, আমি আমার বরের সাথে বেশ কিছুদিন আগে এটা নিয়ে আলোচনা করছিলাম যে আমি বাসে বহুবার দেখেছি, এটা নিশ্চয়ই আমাদের অনেক মেয়েরই অভিজ্ঞতা, যে আমি খুব মানে খোলাখুলিভাবে একদিন তাকে জিজ্ঞেস করি, আচ্ছা বেশিরভাগ পুরুষ বাসে এরকম পা দুটোকে ছড়িয়ে বসেন কেন? তো সে আমাকে এটা বলে যে দেখো এটা কিন্তু কোনো রকম ক্ষমতা বা আমি ইচ্ছে করে পা ছড়িয়ে বসছি এরকমটা নয়, আমার শারীরিক গঠনের কারণে আমি পাটাকে চাইলে এরকম করে বসতে পারি না, তাতে আমার অসুবিধা হয়। এই যে সংলাপ আমার আর আমার বরের মধ্যে হলো, এই সংলাপ তৈরি করার জন্য বা এই সংলাপটা হওয়ার জন্য একটা সুস্থ স্বাভাবিক পরিবেশের দরকার আছে বলে আমার মনে হয়। যে কথাটা একটু আগে সম্রাজ্ঞীদি বললেন যে ভার্সেস যেন না হয়ে যায়, সেই ভার্সেস যেন না হয়ে যায় সেই জন্য আমার মনে হয় এই আমার অ্যানাটমিক্যাল সুবিধা অসুবিধা আর আমার উল্টো দিকের মানুষের বা আমার সহযোদ্ধার অ্যানাটমিক্যাল অসুবিধা সুবিধা, এগুলো তো একটা খোলাখুলি কথা বলার প্রয়োজন আছে। যে আমি ভাই বাসে এভাবে বসি তার কারণ এটা নয় আমি তোমার ঘাড়ে পা তুলে বসতে চাই, আমার শারীরিক গঠনের জন্য আমি পাটাকে এরকম করে বসতে পারি না। এই যে আমি এটা শুনলাম, আমার কিন্তু একটা মাথার একটা থটের জায়গায় পরিবর্তন এলো, এবং আমি কিন্তু এটা আমার পাঁচটা বন্ধুকে বলবো যে ভাই আসলে কিন্তু তোর ঘাড়ে সে পা তুলে বসতে চাইছে না। তো এইখানে তাহলে ওই অনেকে তর্ক করেন এটা নিয়ে যে লেডিস সিট থাকা উচিত কিনা, আমি বলবো থাকা উচিত, থাকা উচিত ততদিন, কারণ এই কথাগুলো আমরা কিন্তু এই আমার অ্যানাটমিক্যাল সুবিধা অসুবিধা, আমার পুরুষ বন্ধুর অ্যানাটমিক্যাল সুবিধা অসুবিধা, আমি শোনার পরিবেশ আমার মাটিতে তৈরি করতে যতদিন না পারবো ততদিন লেডিস সিট থাকা উচিত, ততদিন লেডিস সিট থাকা উচিত। এবং ছোটবেলা থেকে আমরা দেখেছি যে আমাদের বাবা মায়েরা একটা অদ্ভুত নিরাপত্তাহীনতায় ভোগেন যে আমার মেয়ে সে যতদিন বিয়ে না করছে সে খুব বেশি একটা ছেলের সঙ্গে যেন না মেশে, মিশলে কি হবে, এই ভয়টা বোধহয় আমার এখন মনে হয় এসে ঘুরে তাকালে যে অদ্ভুতভাবে আমাদের বাংলার জনবিন্যাস বদলে যাওয়া এবং সেখানে অদ্ভুতভাবে বলিউডের দাপট এর জন্য কিন্তু ভীষণভাবে দায়ী। বলিউড আমাদেরকে শিখিয়েছে যে মহিলার কনসেন্টের প্রয়োজন হয় না, তার হাত ধরে টেনে, তার আঁচল ধরে টেনে তাকে প্রেম নিবেদন করাটাই প্রেম ভালোবাসা। এই ভয়টা যতদিন না এই ভয়ের বিপরীত প্রেক্ষিত যে সুস্থ স্বাভাবিক বসন্ত বিলাপের মতন প্রেম আমাদের এখানে হতে পারে, সেই বাতাবরণ যতদিন না আমরা তৈরি করতে পারছি ততদিন পর্যন্ত এই ধরনের আলোচনা যত খোলাখুলি করা সম্ভব তত খোলাখুলি আমাদের করতে হবে। এবার আরেকটা জিনিস শেষে বলি যে অনেকেই এই তিলোত্তমার ঘটনার পরে এটা ফেসবুকে বহু পরিমাণে প্রচার করছেন যে এই সরকারের পতন চাই বা এই অমুক মন্ত্রীর পতন হয়ে গেলেই এই ঘটনার একদম সবচেয়ে ভালো বিচার হয়ে যাবে। সরকার নির্বাচনের ক্ষেত্রে আমরা কি নারী নিরাপত্তা বা কর্মক্ষেত্রে নিরাপত্তা বা স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে নিরাপত্তার কথা কি প্রশ্নগুলো কি মাথায় আনি?
আমরা কি দেখি যে আমি যাকে নির্বাচন করতে চলেছি সে এরকম অঙ্গীকার করছে কিনা, বা সে যখন আমি তাকে অলরেডি আমি চুজ করে ফেলেছি, করার পরে সে কি কি করলো তার ইভ্যালুয়েশন কি আমরা সেই দিক থেকে করি, কতটা করি? সুতরাং যেই আসুক, সরকারে যেই থাকুক, তার দিকে প্রশ্ন করার সময় বা তাকে নির্বাচন করার সময় এই জিনিসগুলোকে কিন্তু আমাদেরকে মাথায় একদম সুন্দর করে ভেবে করতে হবে যে এই সরকার এই দিক থেকে আমাকে কি কি এবং কতটা দিতে পারবে। এরপর শেষ কথা যেটা বলে আমি আমার বক্তব্য শেষ করব, সেটা কিছুটা সম্রাজ্ঞী দিও বললেন যে শিশুর বিকাশ খুব গুরুত্বপূর্ণ এবং বাচ্চা কি কোন পরিবেশে বড় হচ্ছে সেই পরিবেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডিটারমিনেশন, মানে কিছু জিনিস থাকে যেগুলো সেটাকে ডিটারমাইন করে দেয়। সেটা হয়তো আমরা সবসময় খুব কনসিয়াসলি বুঝতেও পারি না। একটা আমি উদাহরণ দিই, সেটা হচ্ছে আপনার বাচ্চা কি ধরনের কার্টুন দেখে, সেই কার্টুনে লিঙ্গ সাম্য বা জেনারেলি যা যা কথা এখানে বলা হলো, গুড টাচ ব্যাড টাচ, এগুলোকে কিভাবে দেখানো হয়ে থাকে সেইটা একবার একটু বাড়ি গিয়ে চেক করবেন যে আপনার বাচ্চাকে শুধু আপনি কি শেখাচ্ছেন সেটা নয়, সে বিনোদনের জগৎ থেকেও কি শিখছে। কারণ আপনি যখন তার কাছে থাকছেন না, সে কিন্তু মোবাইল বা টিভিতে এমন কিছু দেখছে যেটার কন্ট্রোল আপনার হাতে নেই। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু বেশিরভাগ বাচ্চা কার্টুন বলতে মোটু পাতলু আর ছোটা ভীম বোঝে, যেখানে নারী নিরাপত্তা কি সেটা পারলে একটুখানি আপনারাই চেক করে নেবেন।
ইউটিউব শেষ হলে সুরজিৎকে নক করে ও ওয়াইফাই চালু করে দেবে। ওকে বলা আছে।
জয় বাংলা।